হ্যালো ফ্রেন্ডস, আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আবার আরেকটা নতুন এপিসোড নিয়ে আসলাম। এপিসোডটা হলো যে আমার গত এপিসোডে আমি যে ব্লাউজের যে বডিটা কাট কাটছিলাম, আজকে ব্লাউজের বডিটা কাটার পরে আজকে হাত এবং গলা কিভাবে কাটে আমি আজকে সেটা দেখাবো। তো কথা না বাড়িয়ে আমি কাজে ফিরে যাচ্ছি। দেখুন, আমি হাতটাকে মানে হাতের যে কাপড়টা ছিল আমি সেটাকে মানে দুই ভাঁজে ভাঁজ করে নিয়েছি। এখন আমি এটাকে কিভাবে কাটবো, কিভাবে মেজারমেন্ট দিব, আমি এখন সেটা দেখাবো। তো হাতের যে মাপ আছে দেখুন, আমি এখান থেকে প্রথমে এতটুকু বাদ দিয়ে দিলাম, যেহেতু আমার কাপড়ের একটু সংকট আছে, এই কারণে হাতের জন্য হাতের মুখের যে বাড়তি কাপড় আছে ওটার জন্য আমি এতটুকু প্রথমে বাদ দিয়ে দিলাম। এখন হাতের লম্বা হলো সাড়ে আট ইঞ্চি। তো হাতের লম্বা হলো সাড়ে আট ইঞ্চি, আমি এখানে সাড়ে আট ইঞ্চির মাপ একটা দিয়ে নিচ্ছি। তো সাড়ে আট ইঞ্চি থেকে দিয়ে দেওয়ার পর দেখুন এখানে আমি সাড়ে চার ইঞ্চি পরিমাণে আমি দূরত্ব রেখে দিলাম। এখান থেকে এখানে সাড়ে চার ইঞ্চি, এটা রাউন্ডের জন্য। তো হাতের যে মোহরাটা আছে সেটা সাড়ে সাত ইঞ্চি, আমি সাড়ে সাত ইঞ্চির ওখানে একটা দাগ দিয়ে নিলাম। হাতের যে মুখ আছে মুখটা হলো সাড়ে ছয় ইঞ্চি। তো দেখুন আমার দুটো মার্কিন দেওয়া হয়ে গেছে এখানে। এখন আমার যে পিছনের যে বডিটা আছে আমি সেখান থেকে মার্কিনটা দিয়ে নিচ্ছি। এখন দেখুন আমার হাতের যে মার্কিনটা আছে আমি এখান থেকে হাতের যে রাউন্ড আছে এইখান থেকে আমি রাউন্ডে কেটে নিব হাতটা। এই যে আমার এখানে মার্কিন আছে এবং এখানে মার্কিন আছে, আমি বাড়তি এখানে এক ইঞ্চি বাড়তি রাখছি কাপড়ের মায়ার জন্য। এবং এখানে একটা মার্কিন দিয়ে নিচ্ছি। তারপর এই যে কোনা আছে কোনাতে একটা মার্কিন দিয়ে নিলাম। আমি এখানে ডান হাত এবং বাম হাত কিভাবে কাটবো, যে যে কোনো এক পাশ থেকে আমি একটা কাপড় বাড়তি আমি কাপড় কেটে নিব। এই যে এভাবে ধরে এই যে এখানে মার্কিন আছে, আমি এই মার্কিন থেকে এভাবে রাউন্ড করে কাপড়টা কেটে নিলে এটা ডান হাত বাম হাত হয়ে যাবে। এখানে দুটো হাত আছে দেখুন। এখন আমি এভাবে ব্যাস কেটে নিলাম। এই বাড়তি কাপড়টা আমি যখন যেহেতু কেটে নিলাম, এখন এখানে এটা ডান হাত বাম হাত হয়ে গেছে। দুটো দুদিকে যখন আমি ফিরিয়ে দিব, মানে দুই দুটো কাপড় দুদিকে যখন আমি ফিরিয়ে দিব তখন এটা ডান হাত বাম হাত হয়ে যাবে। এই যে দেখুন আমি এই বাড়তি অবশিষ্ট কাপড়টা আমি এখান থেকে নিয়েছি। এই যে দেখা যাওয়ার জন্য আমি এখানে একটু মার্কিন দিলাম এবং এখানে একটু মার্কিন দিলাম। ব্লাউজের হাতটা কিভাবে কাটে আমি এখন সেটা দেখিয়ে দিছি। এবং এখন দেখাবো ব্লাউজের যে গলা আছে গলাটা কিভাবে কাটে। সামনের গলা হোক বা পিছনের গলা হোক সুন্দর করে বসিয়ে এগুলো কেটে নিতে হয়। এভাবে আমি এখন বসিয়ে দিলাম। আমি সামনের গলাটাকে এভাবে বসিয়ে দিব। দেখুন আমি এখানে এক ইঞ্চি বা তার চেয়ে এক সুতো বেশি আমি বাড়তি কাপড় রেখেছি। এখানে সামনের গলার যতটুকু গলা আছে তার চেয়ে আমি এক ইঞ্চি বা তার চেয়ে এক সুতো বেশি বাড়তি কাপড় রাখছি, কারণ এটাতে আমার যে সামনের কাজ পট্টি এবং বোতাম পট্টি হবে সেখানে আমি এটাকে মুড়িয়ে দিব এইভাবে ঘুরিয়ে। তো তার জন্য আমি এক ইঞ্চি পরিমাণে আমি কাপড় বাড়তি রাখেছি। তো পিছনের গলার বেলায় এরকম বাড়তি কাপড় হবে না। তো দেখুন আমি এখন এটা কেটে ফেলছি।
এটা কাটা হয়ে গেল। এবং এটা আমি এক ইঞ্চি পরিমাণে সমান করে ধরে সব দিকে, অনেকে গলা কাটতে জানে না, এটা তাদের জন্য অনেক খুব ভালো হবে, হেল্পফুল হবে এটা। এই যে দেখুন, এটা গলাটা কাটা হয়ে গেল। এটা হলো সামনের গলা এবং আমি এখন পিছনের গলাটা কাটবো। এই যে পিছনের পার্ট, এটা হলো পিছনের পার্ট। আমি এখন পিছনের গলাটা কাটবো। একটু মিলিয়ে ধরে নিতে হবে। এই গলাটাকে আমি এখানে বসাবো। সেলাইয়ের জন্য শুধু দুই সুতো বাড়তি রাখবো আমি কাপড়, মানে দুটো ইয়েকে, মানে আমি দুটো পিছনের আমি একটা একটা করে কাটছি, যেহেতু কাপড়ের যেহেতু একটু সংকট আছে, আমি একটা একটা করে কাটছি। এখন এটা কেটে এটার মাপে আমি বাকিটা কেটে নেব। এখানে আমি শুধুমাত্র দুই সুতো বাড়তি রাখবো। এটা আমি এই যে পিছনের আরেকটা আমি যখন কাটবো ওটার সাথে মিলিয়ে দেওয়ার জন্য, মানে সেলাইটা ধরার জন্য বাড়তি কাপড়। এই যে একটা একটা গলা কাটা হয়ে গেল এবং একই মাপে যেহেতু পিছনের, এখন আরেকটা কাটবো। দেখুন আমি এখন এইভাবে বসিয়ে নিলাম, ভালো করে চেপে দিই। এখন আমি ওই মাপে একই মাপে গলাটা কেটে নিচ্ছি। এখানে দুশো তো বাড়তি রাখছিলাম কাপড় আমি, সব দিকে ঠিক আছে, শুধু এখানে দুশো তো বাড়তি কাপড় রেখেছিলাম। এই যে এখানে আমি একটা সেলাই দিয়ে দুটো গলাকে জয়েন করে নেব, যেন আমার বডিতে লাগাতে যেন সুবিধা হয়, এই কারণে আর কোনো কাজ নেই। তো দেখুন আমি এই যে পিছনের গলা এবং এটা হলো সামনের গলা, ঠিক আছে, দুটো গলা কেটে ফেললাম ব্লাউজের। এবং হাতটাও আমি এই যে হাত আছে, আমি হাতটাও কেটে কেটে দেখিয়েছি। এই যে দেখুন সিস্টেম মতো আমি পার্ট টু পার্ট ভাবে আমি এখানে লিখে দিচ্ছি ভিডিওতে যে পার্ট ওয়ান পার্ট টু, হ্যাঁ এভাবে আমি এক দুই করে লিখে দিলাম। তো যেটা প্রথম পার্ট ওটা ব্লাউজের মাপটা কিভাবে নেয় আমি সেটা ওখানে দেখিয়েছি, মানে পর্ব দুই, সেটাতে আমি মানে দেখেছিলাম, সেটাতে আমি দেখিয়েছিলাম মানে ব্লাউজের বডিটা কিভাবে কাটা হয়, সেটা হলো তিন নম্বর পর্ব। তো এটাতে আমি কাটবো মানে এই ব্লাউজের হাত এবং গলাটা কিভাবে কাটে আমি সেটা দেখিয়েছি, এটা হলো তিন নম্বর পর্ব। আপনারা যেন কোনোভাবে যেন এলোমেলো হয়ে না যান, বুঝতে যেন অসুবিধা না হয় আপনাদের, এই কারণে আমি মানে এই কথাটুকু বলে দেওয়ার কারণ, বুঝছেন তো? আশা করি আপনারা বুঝতে পারছেন। যদি না বুঝেন আমাকে অবশ্যই কমেন্ট করে আমাকে জানাবেন, তো আমি অবশ্যই আপনাদেরকে বোঝানোর জন্য আমি চেষ্টা করব। তো আমার সাথে থাকার জন্য এতক্ষণ পর্যন্ত আপনাদের সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।